বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মিনাল আয়াত। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাক, হে ইমানদার বান্দাগণ, তোমাদের ওপরে রোজাকে ফরজ করা হলো যেমন তোমাদের পূর্বপুরুষের ওপর রোজাকে ফরজ করা হয়েছিল। তাসুন মুসলমান, যেমন নামাজ মুসলমানদের ওপর ফরজ, তেমন রূপে রোজাও হলো মুসলমানদের ওপর ফরজ। যেমন হজ ফরজ, যাকাত ফরজ, অনুরূপভাবে রোজাটাকেও ফরজ করা হয়েছে। পবিত্র রমজানুল মুবারক মাসের রোজা রাখা প্রত্যেকটি মুসলমান নরনারীর জন্য ফরজ। আর এই পবিত্র রমজানুল মুবারক মাসের কিছু গুরুত্বপূর্ণ ফাজাইল এবং কিছু গুরুত্বপূর্ণ মাসাইল রয়েছে যেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। তো পবিত্র রমজানুল মুবারক মাসের সম্পর্কে হাদিস মুবারকের মধ্যে এসেছে যে শুধুই অনাহারে থাকার নাম রোজা নয়। রোজার মতলব হলো যে আপনার নিজের শরীরকে এবং নিজের নফসানিকে, খাওয়াহিসকে কন্ট্রোল রাখা এবং নিজের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচানো এবং পবিত্র রমজান মাসের রোজা রেখে আল্লাহ জিকির আজকার করার নাম হলো রোজা। এরকম করলে সম্পূর্ণভাবে রোজা হবে না যে সকালে সেহরি খেয়ে নিলাম আর রাত্রেবেলা ইফতার করে নিলাম, এর নাম শুধু রোজা নয়। রোজার মতলব হলো যে রোজা অবস্থায় আল্লাহ জিকির আজকার করতে হবে আর সমস্ত গুনাহ খাতা থেকে দূরে থাকতে হবে। আর পবিত্র রমজানের রোজা সকল মুসলমানদের উপর ফরজ, যেহেতু সে অনুযায়ী রোজার কিছু আহকাম আরকান রয়েছে সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে যেরূপ কিতাবের মধ্যে এসেছে। এবং যেমন নামাজের কিছু মসলা মাসাইল আছে, কী কারণে নামাজ ভেঙে যায়, কী কারণে আপনার নামাজ সঠিক হবে। তো আমাদের আহনাফি মসলা অনুযায়ী রোজার কিছু মসলা মাসাইল, যেমন আপনার ভুল করে খেয়ে নিলে বা পান করলে বা সহবাস করলে, এই সমস্ত কাজ ভুল করে করলে রোজা ভাঙবে না, সে রোজা ফরজ হোক বা আপনার নফল রোজা হোক, এই ভুল করে খাওয়ার কারণে বা ভুল করে সহবাস করার কারণে আপনার রোজা ভাঙবে না। যেমন কিছু মশলা রয়েছে বাহরশের ফতোয়া রাজাবিয়ার মধ্যে, মাছি ধোয়া এবং ধুলা মাটি হুলকুমে বা গলায় যদি চলে যায়, তার স্বাদ পর্যন্ত যদি অনুভব হয় তবুও রোজা ভাঙবে না।
রোজা ভাঙার কোনো অবকাশ নেই। তেল, সুরমা, আতর যদি কেউ লাগায় রোজা অবস্থায় তাহলে রোজা ভাঙবে না। এ সমস্ত মশলাগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। অনেকে প্রশ্ন করে থাকে যে সে আতর লাগালে, সুরমা লাগালে কি রোজা থাকবে না ভেঙে যাবে? তো এ সমস্ত জিনিস ব্যবহার করলে পরে রোজা ভাঙবে না, থেকে যাবে। দিনের বেলায় দিন গুজরে যদি কেউ শুয়ে থাকা অবস্থায় স্বপ্নদোষ হয়ে যায় তাহলে পরে রোজা ভাঙবে না। আর গোসল যদি ফরজ হয়ে থাকে, কেউ যদি নাপাক অবস্থায় থাকে, তো নাপাক অবস্থায় থাকার কারণে সেহরি খেলে রোজা হয়ে যাবে, কিন্তু রোজা ভাঙার কোনো মশলা নাই। এ সম্পর্কে একাধিক ফাকিহ ইকরামগণ লিখেছেন যে রোজা ভাঙবে না, তবে রোজা হয়ে যাবে। তবে যদি নাপাক অবস্থায় থেকে যায় তো নামাজ না পড়ার কারণে সে বড় গুনাহগার হবে। তার জন্য বড় তাকিদ দেওয়া হয়েছে যে গোসল করে না উত্তম বা ভালো। স্ত্রীকে চুম্মা দিলে বা স্ত্রীকে চুমা করলে রোজা ভাঙবে না, তবে হ্যাঁ যদি ইনজিল হয়ে যায় তাহলে রোজা ভেঙে যাবে, বা এহতেলাম যদি হয়ে যায় তাহলে রোজা ভেঙে যাবে। একটি তিল বরাবর কোনো বস্তু মুখে রেখে যদি চাবায়, তিল বরাবর বস্তু, আর সেই জিনিসটা চাবানোর পরে স্বাদও যদি অনুভব হয় তাহলে পরে রোজা ভেঙে যাবে। আর যদি সেই বস্তুটা চিবানোর পর স্বাদ অনুভব না হয় তাহলে রোজা ভাঙবে না। যেরকম রোজা না না ভাঙার কোনো মসলা মাসাইল ফিকিহের মধ্যে রয়েছে, কয়েকটি গুরুত্বপূর্ণ আপনাদের সামনে তুলে ধরলাম। অনুরূপভাবে রোজা ভেঙে যাবে সেরকম কয়েকটি মশলা যে যেই রকম আপনার কিতাবের মধ্যে বাহারে শরিয়ত এবং ফতোয়ায়ে রাজাবিয়ার মধ্যে লেখা আছে যে হুক্কা, সিগারেট, বিড়ি, পান, গুল এ সমস্ত জিনিস ব্যবহার করলে রোজা ভেঙে যায়। এ সমস্ত জিনিস কখনো ব্যবহার করা যাবে না, এই সমস্ত জিনিস ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। অন্য কারো থুতু বা হয়তো নিজের থুতু বের করে আবার পুনরায় গিলে নিলে এই অবস্থায় রোজা ভেঙে যাবে, রোজা থাকবে না। তাহলে এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। স্ত্রীর চুম্মা দিলে বা হাতে হাত লাগালে বা সহবাস করলে বা জড়িয়ে ধরলে, এইসব কাজ করলে ইনজিল যদি হয়ে যায় তাহলে পরে রোজা ভেঙে যাবে, আর সহবাস করলে অটোমেটিক রোজা ভেঙে যায়। আরও কিছু মশলা আছে, মুখ ভর্তি যদি কাই মানে বমি হয় তাহলে পরে রোজা অবস্থায় রোজা ভেঙে যাবে।
আর অনেকের আবার দেখা যায় যে আপনার বমি জায়গার জায়গায় জায়গার জায়গায় হয়, মানে থেমে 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 হয়। এরকমের সম্পর্কে ফতোয়া রাজাবিয়া বা ফতোয়ায় ফাকিহে মিল্লাতের মধ্যে লিখেছেন যে এই রকম করে যদি কয়েকবার বমিগুলোকে জমা করার পর যদি মুখ ভর্তি বমির সমতুল্য হয়ে যায় তাহলে পারে রোজা ভেঙে যাবে। এমন অবস্থায় কেউ শুয়েছিল, শুয়ে থাকার পর উঠে উঠেই পানি পান করে নিয়েছে, এইরকম করলে রোজা ভেঙে যাবে, থাকবে না। আরও কিছু গুরুত্বপূর্ণ মশলা রয়েছে যেগুলো আমাদেরকে মানতে হবে এবং ফলো করতে হবে।